বিজেপির পার্টি অফিস কার্যালয়ের সংস্কার নাম করে ব্যবসায়িক কাজদের লক্ষ লক্ষ টাকা মাল নিয়ে বিজেপির সভাপতি বাড়ির কাজে লাগিয়েছেন, এই নিয়ে মুখ খুলেছেন দলেরই অন্য বিজেপি নেতারা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ টাউন হলে বিজেপির কেন্দ্রীয় কার্যালয় সংস্কার করা হবে বলেই বসিরহাটের মির্জাপুরে মার্বল পাথরের ব্যবসায়ী সুমিত গোলদার কাছা থেকে লক্ষাধিক টাকার সামগ্রিক নেন, বকেয়া সাতাত্তর হাজার টাকা পড়ে থাকে, সেইটা দেওয়ার কথা ছিল চলতি বছরের জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে। বিগত কয়েক মাস ধরেই সভাপতি তাপস ঘোষ তাকে আজ দেব, কাল দেব, সামনের মাসে দেব এইসব বলে ফাঁদ পেতেছিলেন। বাধ্য হয়ে ব্যবসায়ী বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে লিখিত অভিযোগ জানান। তিনি বলেন, আমি ন্যায্য মাল দিয়েছি, জানলাম বিজেপি পার্টির নাম করে জিনিসপত্র নিয়ে গিয়ে বাড়ির কাজে লাগিয়েছেন, আমার ন্যায্য টাকা উনি দিচ্ছেন না, আমার সঙ্গে প্রতারণা করেছেন। আমি বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হতে পারতাম, কিন্তু মানবিক দিক থেকে আমি পুরো বিষয়টা রাজ্য সভাপতিকে জানিয়েছেন। বসিরহাট সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি তাপস ঘোষ বলেন, আমার যতটুকু জানা আছে আমি ব্যবসায়িক কাজ দিয়ে কিছু মাল নিয়েছিলাম, বহু লক্ষ টাকা দিয়ে বাকি রয়েছে দিয়ে দেবো, আমরা ব্যবসাদার, আমাদেরও বাকি থাকে, আমি ঠিক সময় দিয়ে দেবো। বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলার আইএনটি টিটিইউসির সহ সভাপতি দিলীপ ঘোষ বলেন, সব বিরোধীরা সবসময় শাসক দলের দুর্নীতি খুঁজে বেড়ায়, কাটমানি নেওয়ার কথা বলেন। এবার খোদ বিজেপি দলীয় কার্যালয়ের নাম করে বসিরহাটের প্রতিষ্ঠিত ব্যবসায়ীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা পাথর নিয়ে সেই টাকা দিচ্ছে না। মানুষ বিচার করে দেখুক এবার কারা দুর্নীতিগ্রস্ত, কেন্দ্রীয় না রাজ্য বিজেপির নেতারা দুর্নীতিগ্রস্ত। লোকসভাতে যে অবস্থা হয়েছে তার থেকে খারাপ অবস্থা হবে পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, শুধু সময়ের অপেক্ষা।
যোগ উনি প্রথমে পার্টি সোর্সে, উনি একটা পার্টি সোর্সে দেখিয়ে বলে পার্টি অফিসে এরা মালটাল লাগবে, তারপরে মালপত্র নেয়। নেওয়ার পরে পরে জানতে পারি যে উনি ওটা ফ্ল্যাটে লাগাচ্ছে। এবার কিছু মাল ফ্ল্যাটে লাগিয়েছে, কিছু মাল কোথায় লাগিয়েছে। যখন টাকা দেওয়া করতে যাই যে কাকু আমার ব্যালেন্স পেমেন্টটা দেন, তখন বিভিন্ন পজিশন দেখায়, এই ইলেকশন আছে, সেই ইলেকশন আছে, আবি যাবি এসব বলে। হ্যাঁ, তারপরে মাঝে কদিন পার্টির ক্যান্ডিডেটের সাথে ঘুরছে।
দেখুন, বিজেপি নেতারা সবসময় অভিযোগ করেন যে তৃণমূল নেতারা নাকি কাটমানি নেয়, কাটমানি এখান থেকে নিচ্ছে ওখান থেকে নিচ্ছে বলছে, কিন্তু বিজেপির জেলা নেতা তিনি স্বয়ং একজন ব্যবসায়ীর কাছ থেকে তার দলীয় কার্যালয় সংস্কারের জন্যে যে বিপুল পরিমাণ টাকার বিনিময়ে পাথর নিয়েছে, সেই পাথরের টাকার দাম তিনি মেটাননি এবং তিনি তার ব্যক্তিগত।
অভিযোগ জানাচ্ছে, জানালে আমার যতদূর যে জানা আছে, আমার কিছু ডিউ আছে, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ টাইলসের কাছে বহু লক্ষ টাকার মাল নিয়েছিলাম, ওরাও মাঝে তাগেদা করেনি। আমাদেরও বাজারে প্রচুর টাকা, আমরা ব্যবসাদার, আমরা মার্কেটে পাবো, মাঝে এসছিলো, তাদেরকে আমরা টাকা দিয়েছি, প্রতি মাসে একটা টাকা তাদেরকে আমরা দিচ্ছিলাম। ইতিমধ্যে ওরা যেটা আমাদেরকে দেয়নি, যে হিসেব দেখাচ্ছে, সেটা আমি তাপস ঘোষ।
এই ব্যাপারটা তো আমি সঠিক জানি না, আমার পক্ষে মন্তব্য করা একেবারে সমীচীন নয়। দলের যারা উচ্চ নেতৃত্ব এবং কি কারণে কি হয়েছে সেটা ভালো একটা বলতে পারবেন, কিন্তু এই দলের বিরুদ্ধে চক্রান্ত কিনা ব্যবসায়ী সেটাও ভাবতে হবে। এটুকু বেশি আমি আর কিছু বলতে পারছি না।
আর যদি এইটা ঠিক হয়, তার দল দল কি ব্যবস্থা নেবে?
দাদা, আমি তো বললাম আমি এই ব্যাপারে কিছু জানি না, আমার মন্তব্য করা ঠিক হবে না, এটাই আমার সব থেকে বড়।
তাকে। হ্যাঁ।